এই গরমের মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় ড্রেস হচ্ছে আমাদের কটনের থ্রি পিস, যেই ড্রেসে ইনারের কোনো ঝামেলা থাকবে না, ঝটপট পরে যাওয়া যাবে। সো তেমনই আমাদের এক্সক্লুসিভ ব্লকের থ্রি পিস একেবারে নিউ কালেকশন ঈদের জন্যই করা হয়েছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে এত চমৎকার কালারফুল একটা ড্রেস। ডিটেলসে দেখাচ্ছি পুরো ড্রেসটা এত সুন্দর একটা ফেব্রিক্সে করা, অল ওভার এভাবে কিন্তু ব্লক করা থাকবে। এটা পুরোটা বুকের প্যাটার্ন আর পুরো কামিজটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে এভাবে ব্লক করা থাকবে, front part, back part, all over. আর এটা কিন্তু 48+ লং আছে, এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে, এটাও কিন্তু ব্লক করা থাকবে। চমৎকার একটা ফেব্রিক্সে করা, যেটাতে ইনারের কোনো ঝামেলা নেই। সেই সাথে এত সুন্দর করে পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে পুরো ওড়নাটা। চমৎকার কালার কম্বিনেশনে আমাদের এই এক্সক্লুসিভ ব্লকের কালেকশন দেখেন কি সুন্দর একটা ডিপ লাইটের অরেঞ্জ কালারের একটা টোন, আর সেম এই কালারটাই থাকছে আপনার প্যান্টের কাপড় ব্লক করা 2.5 গজ। এটা প্রাইস যাচ্ছে মাত্র 1250 টাকা, এক্সক্লুসিভ ব্লকের থ্রি পিস। যদি ভালো লাগে অবশ্যই পেজে অর্ডার করে দিবেন, নাম, ফোন নাম্বার, বাসার ফুল অ্যাড্রেস লিখে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 150 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাচ্ছেন। সেই সাথে হচ্ছে যদি শোরুমে এসে নিতে চান, শোরুম অ্যাড্রেস হচ্ছে Shyamoli Square Shopping Mall, level 3, shop number 320, 21, 22, 23, সকাল 10টা থেকে ওপেন থাকে। যারা শোরুমে এসে নিতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।